Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আর যথারীতি ক্যামেরা সহযোগী হিসেবে আছেন জনাব হাসান তারিক চৌধুরী। কিছু বলেন ভাই।
আজকে কি হচ্ছে ভাই?
এটা হচ্ছে, এইদিকে আসেন, এইদিকে দেখেন, আমি ওই যে একটু হালকা করে ফ্রেশ ফ্রেশ খাবো এখন, রাত এগারোটা বিশ বাজে ভাই, ঠিক আছে? তো হালকা করে একটু পেঁয়াজ ভেজে নিলাম, এখানে একটু পানি দিলাম। আমি কি রান্না করবো সেটা বলে নিই। রান্না করব আজকে হচ্ছে শিং মাছ, একদম দেশীশিংমাছ। মোহাম্মদপুরে আমাদের নয়ন মাছওয়ালা আছে, সে আমাকে দিয়েছে। একটু কালো কালো দেখছেন, কিন্তু ম্যাটার করে না, কারণ কোনো পিছলা ভাব নেই, একদম ওয়াশ করা।
ওয়াশ করা,
আর এইটা হচ্ছে পেপে, একদম এরকম করে একটু খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটা না।
ক্লিন, হাইজিনিক।
এই পেঁপেটা একেবারে অর্গানিক। আমাদের ছয়তলায় আমাদের প্রতিবেশী, ওনাদের খেতে হয়েছে, ওনাদের ঢাকার বাইরে একটা কি বলে এটাকে, প্রকল্প টাইপের নাকি খামার বাড়ির মতো আছে, ওখান থেকে আমাকে এই পেপে গুলোটা দিয়েছে, দুইটা পেপে দিয়েছে।
খামা খামার বাড়ি।
তো এটা একটু জাস্ট শুধু এইটা একটা পেপে, মানে দেওয়ার সাথে সাথে বলক উঠে গলে গেছে। যাই হোক আর কি বলার, কিন্তু চলবে, মোটামুটি চলবে। এই নবীজান কাঁচা টমেটো গুলো দিছে না, কাচাটমেটো দুইটা নিয়ে এসে দে আমাকে। তো আমি খুবই লাইট একটা রান্না করব, ফ্রেশ রান্না করে খাবো। একটু জাস্ট হালকা একটু গুঁড়া মরিচ, একটু হালকা হলুদ, একদমই লাইট রান্না করব, ফ্রেশ ফ্রেশ রান্না করব, ফ্রেশ ফ্রেশ খাবো। এটাই হচ্ছে আমার মোটো। আমি রান্না করতে পছন্দ করি বন্ধুরা। কোনো কাজ দেখানোর জন্য আমার এই ভিডিও না, আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু আনন্দ দেওয়া, আপনাদেরকে একটু চাপ মুক্ত রাখা, চাপ মুক্তের মাধ্যমে বিভিন্ন রোগ মুক্ত রাখা, ক্যান্সারকে দূরে রাখা। আর ছোট ছোট হেলথ টিপস তো থাকবেই আমার আয়োজনে। তো অনেকেই আমার কাছে জানতে চান যে কোন তেলটা ভালো আপা।
লবণ দিয়ে দেওয়া হলো মাঝখানে।
হ্যাঁ, লবণ দিয়েছি আর মাছটা দিয়ে দিচ্ছি।
আজকাল তো দেশীশিংমাছ পাওয়া খুব কঠিন।
এত টেস্ট মানে বলার মতো না। আর শব্দ তো থাকবেই, নাজনীন আপার রান্নাঘর মানে শব্দের সমাহার, সেটা তো আছেই, সেটা আর বলছি না, কারণ কোনো এডিটিং হবে না, কোনো ধরনের বাহাস হবে না, আমরা যেমন ভাই ন্যাচারালি সব কিছু হবে,
ক্যাজুয়াল।
ক্যাজুয়াল। ও আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান ভাই, মানে হয়ে হয়েছে কি আপনাদেরকে তো আমার ননদের সব কিছু দেখিয়েছি, এটা আবার এড়িয়ে গিয়েছিল। এটা একটা ব্রেসলেট ব্যাঙ্গেলস, এটা কিন্তু ওভাল শেপ, সেটা আবার আমাকে আমার ননদ বুঝিয়েছে, এই দেখো এটা কিন্তু গোল না, এটা কিন্তু ওভাল। আচ্ছা ঠিক আছে, তো এটা দিয়েছে, তো এটা একটু পড়লাম, একটু দেখাতে হয়। অবশ্য রান্না করছি দেখে আবার একটু পরে ফোনও চলে আসতে পারে যে তুমি এটা করছো কি কাজটা, কিন্তু কিছু করার নেই, আমি এখন এটা পরেই রান্না করবো। দুটো বকা খেলে খাবো বাবা। এটা খোলাও ঝামেলা আছে, এটা আবার আপনার ভাইয়া ছাড়া কেউ খুলে দিতে পারবে না। তো এটা করবো কি, একটু হালকা নাড়াচাড়া হোক, তারপরে আমি একটু পরে একটু পানি দিয়ে হালকা সিদ্ধ করে তারপরে ঝোলের পানিটা দিয়ে নামাই ফেলবো, রান্না কমপ্লিট। এটা খুব সহজেই সিদ্ধ হবে কিন্তু, কারণ হচ্ছে দেশীশিংমাছ তো। এই যে টমেটোগুলো দেখান, আমার গাছের, আমার ছাদ বাগান দেখাবো বন্ধুরা, কিন্তু এটা হচ্ছে আমাদের সেই ছয়তলার প্রতিবেশী, ওরা দিয়েছে। আরও আছে টমেটো, আরও দুই একটা লাগবে রে, বেশি ছোট। তো এটা আমি ভেবে ভাবলাম যে এটা কাঁচা কাঁচা দিলে ভালো লাগবে না সজনা রাব্বা, দিয়ে দিই না, ওয়াশ তো করবো এখন না, মানে দেবো আর কি, ঠিক আছে।
ওয়াশ করেছে কিনা? হুম হুম, ভালো লাগবে, এটা একটা টক টক টেস্ট হবে।
আচ্ছা হ্যাঁ, এটা ভালো লাগবে, তো এটা দিলাম।
আমার দাদি এই কাচাটমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করতো এক সময়।
আমি কি আপনার দাদি পারুল বেগম?
কাছাকাছি।
সে আমি যেটাই আমার মধ্যে ভালো দেখবে সেটাই নাকি দাদি, সেটাই দাদি। তা মানে আসলে দাদিকে এত অসম্ভব ভালোবাসে এরা ভাই বোনেরা, আসলে দাদি তাদের মাতৃতুল্যই। দাদির গল্প তো করব, আমাদের, আমার দাদির গল্প, আমার দাদি শাশুড়ি, সেও আমার দাদি, দুই দাদির গল্প আমরা করব। তো এটা একটু সিদ্ধ হোক। তো বন্ধুরা প্রায় দশ মিনিট পরে এসেছি। তো আসলে হয়েছে কি, মাঝখানে একটু যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছিল। তো আমি ঠিক আট দশ মিনিট পরে আমি দেখলাম আমার স্পোক টেস্ট করে যে আমার মাছ মোটামুটি একদমই সুন্দর সফট হয়ে গিয়েছিল। আমি সঙ্গে টমেটোটা দিয়েছি, টমেটো দেখুন এখন স্পোক ঢুকে যাচ্ছে, আর পেঁপেটা দিয়ে দিয়েছি, আর গরম পানি আমি দিয়েছি। তো এখন আমার রান্না মোটামুটি একেবারে শেষের দিকে। দেখুন একদম হালকা, মানে এটা এত পাতলা একটা ঝোল, কিচ্ছু নেই, তাহলে জাস্ট বয়েল। এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিই না,
হুম,
দুইটা কাঁচামরিচ একটু দিয়ে দিই আস্তে করে, হালকা একটু ফালি করে, ঝাল নাই কাঁচামরিচের, হ্যাঁ ফ্লেভারটা ভালো লাগে।
ফ্লেভার হবে ভালো।
যা শুধু এই মাথাটা কেটে।
তো এখন আমার রান্না তো মোটামুটি একেবারে কমপ্লিট, তো একটু একেবারেই জালটা কমাই দিচ্ছি। এভাবে পাঁচ সাত মিনিট পরে টেবিলে নিয়ে পরিবেশন। তো আমার রান্না একেবারে কমপ্লিট, দেখান ফাইনাল লুকটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু সামান্য টালা জিরা ছিটাই দিলাম, না দিলেও চলবে যদি কেউ না দিতে চায়, কোনো এটার বাধ্যবাধকতা নেই। রান্নাটা নিজের শিল্প, নিজের মনের মাধুরী মিশিয়ে করতে হবে। তো একটু জাস্ট শুধু আমি সামান্য হালকা দিলাম। যান টেবিলের সামনে যান, আমি যাচ্ছি। আস্তে ধাক্কা খাবেন। এই যে এটা মাঝখানে দিই। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আমার দেশি শিং দিয়ে পেপে এবং কাঁচা টমেটোর একদম পাতলা ঝোলের একটা স্বাস্থ্যকর রেসিপি। তো আপনারা আসলে এরকম হরেক রকমের রেসিপি ট্রাই করবেন এবং এই সব ইনোভেটিভ এবং স্বাস্থ্যকর রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে, কথা ভালো লেগে থাকে, আমাদেরকে ভালো লাগে লেগে থাকে, তাহলে লাইক দিবেন আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার রান্না একেবারে কমপ্লিট, দেখান ফাইনাল লুকটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু সামান্য টালা জিরা ছিটাই দিলাম, না দিলেও চলবে যদি কেউ না দিতে চায়, কোনো এটার বাধ্যবাধকতা নেই। রান্নাটা নিজের শিল্প, নিজের মনের মাধুরী মিশিয়ে করতে হবে। তো একটু জাস্ট শুধু আমি সামান্য হালকা দিলাম। যান টেবিলের সামনে যান, আমি যাচ্ছি। আস্তে ধাক্কা খাবেন। এই যে এটা মাঝখানে দিই।
তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আমার দেশি শিং দিয়ে পেপে এবং কাঁচা টমেটোর একদম পাতলা ঝোলের একটা স্বাস্থ্যকর রেসিপি। তো আপনারা আসলে এরকম হরেক রকমের রেসিপি ট্রাই করবেন এবং এই সব ইনোভেটিভ এবং স্বাস্থ্যকর রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে, কথা ভালো লেগে থাকে, আমাদেরকে ভালো লাগে লেগে থাকে, তাহলে লাইক দিবেন আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা প্রায় দশ মিনিট পরে এসেছি। তো আসলে হয়েছে কি, মাঝখানে একটু যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছিল। তো আমি ঠিক আট দশ মিনিট পরে আমি দেখলাম আমার স্মোক টেস্ট করে যে আমার মাছ মোটামুটি একদমই সুন্দর সফট হয়ে গিয়েছিল। আমি সঙ্গে টমেটোটা দিয়েছি, টমেটো দেখুন এখন স্মোক ঢুকে যাচ্ছে, আর পেঁপেটা দিয়ে দিয়েছি, আর গরম পানি আমি দিয়েছি। তো এখন আমার রান্না মোটামুটি একেবারে শেষের দিকে। দেখুন একদম হালকা, মানে এটা এত পাতলা একটা ঝোল, কিচ্ছু নেই, তাহলে জাস্ট বয়েল। এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিই না,
হুম।
দুইটা কাঁচামরিচ একটু দিয়ে দিই আস্তে করে, হালকা একটু ফালি করে, ঝাল নাই কাঁচামরিচের, হ্যাঁ ফ্লেভারটা ভালো লাগে, যা শুধু মাথাটা কেটে।
ফ্লেভার হবে ভালো।
তো এখন আমার রান্না তো মোটামুটি একেবারে কমপ্লিট। তো একটু একেবারেই জালটা কমাই দিচ্ছি, এভাবে পাঁচ সাত মিনিট পরে টেবিলে নিয়ে পরিবেশন। তো হোক পাঁচ সাত মিনিট একটু হালকা জালে থাকুক, একদম ধিমা তালে, ধিমা ধিমা জালে।